আর নয় কান্না, সেকেন্ড টাইমে জাহাঙ্গীরনগরে যদি চান্স করে নিতে পারো, না যদি করে নিতে পারো তাহলে কিন্তু আবার তোমার কান্নাই হবে, ঠিক আছে? কারণ আমি নিজে সেকেন্ড টাইমার, আমি তো বুঝি, ঠিক আছে, কতটা কষ্ট পাইছি সবার কাছে, ঠিক আছে, কতটা ইনসাল্ট হয়েছি, ঠিক আছে, ঘরে বলো বাইরে বলো, নিজের আত্মীয় স্বজন বলো, নিজের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবার কাছে, ঠিক আছে। চান্সটা যদি করতে পারিনি ফার্স্ট টাইমে, পরে সেকেন্ড টাইমে এই কষ্টটা কিন্তু অনেক বেশি ছিল, এই জন্য অনেক কষ্ট করে চান্সটা পাইছি, ঠিক আছে। যারা ফার্স্ট টাইমার তারা শুনো, অনেক কষ্ট হয়, ঠিক আছে, এত কথা তুমি নিতে পারবা না আর কি, ঠিক আছে। যেমন হচ্ছে 5-এ বা 8-এ 10 পুলে বৃত্তি না পাইলে তোমার যে কথাটা তুমি শুনতে হয়েছে সেরকম কথা কিন্তু আবার তোমাদের শুনতে হবে। আর যারা সেকেন্ড টাইমার তাদের তো জীবনটাই শেষ, ঠিক আছে, মরা একটা লাইফ হয়ে যাবে, ঠিক আছে। যে আত্মহত্যা যদি নাও করো তাও নিজেকে এতটা ছোট মনে হবে, এটা কিন্তু ভাবার বাইরে। সেকেন্ড টাইমাররা কিন্তু এটা বুঝতে হবে। সেকেন্ড টাইমার তোমাকে বুঝতে হবে যে হচ্ছে চান্সটা এবার যেভাবেই হোক করে নিতেই হবে, ঠিক আছে। এই 30টা দিন দুনিয়ার সব কিছু বাদ দিয়ে দিতে হবে, দুনিয়ার সব কিছু, ঠিক আছে। মেসেজিং কারোর সাথে করাই যাবে না, কোনো যদি অপোজিট জেন্ডার হোক, ছেলে হইলে মেয়ে, মেয়ে হইলে ছেলে, কোনো চ্যাটিং, কোনো একটা মেসেজ দেওয়াই যাবে না। আর দিলেও যদি তোমাকে কেউ দেয় সেটারও রিপ্লাই দেওয়া যাবে না। এক মাস হোল্ড, ঠিক আছে, এক মাস সব কিছু হোল্ডে রেখে জাস্ট পড়ার টেবিলে বসে থাকতে হবে, ঠিক আছে। ঘরের বাইরেও বের হওয়া যাবে না, ঘরের বাইরে বের হইলেই তোমার হচ্ছে তোমার নজর যাবে এইদিকে ওইদিকে, ঠিক আছে। এসব করা যাবে না, ঘরে জাস্ট বসে থাকতে হবে, ঘরে বসেই সবকিছু পড়াশোনা করতে হবে, ঘরে 12 থেকে 18 ঘন্টা, ঠিক আছে। যাদের মেধা ভালো তারা 12 ঘন্টা, যাদের মেধা একটু কম কম মুখস্থ করতে পারো তাদের 18 ঘন্টা। এবং ম্যাথ iq যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিবা, ই ইউনিটে যারা সায়েন্স এবং আর্টসের আছো তাদের ম্যাথ আসে, তা ম্যাথ প্রতিদিন 12 থেকে 18 ঘন্টা, মানে 2 থেকে 4 ঘন্টা তোমার ম্যাথ করতে হবে মাস্ট, iq, ঠিক আছে। মানে 18 ঘন্টার মধ্যে 2 থেকে 4 ঘন্টা ম্যাথই করতে হবে। ইংলিশ করতে হবে প্রতিদিন 3 ঘন্টা, ঠিক আছে, মিনিমাম। এরপরে gk বাংলা পড়বা, ওকে। আর যারা কমার্সের আসো তাদের কমার্সের সাবজেক্টগুলো ই ইউনিটের ক্ষেত্রে, এছাড়াও তোমরা বি ইউনিটও দিবা, ই ইউনিটও দিবা, তো ম্যাথও করতে হবে কিন্তু, সি ইউনিটও দিবা, তো ম্যাথ জিকেও করতে হবে। কিন্তু অ্যাকাউন্টিংয়ের তোমার ম্যাথগুলোই কিন্তু বেশি, ওগুলো ওখানেও ম্যাথ আছে, তো ওগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে। সেকেন্ড টাইমে তোমাদের যেভাবে হোক চান্সটা পেতে হবে, না হলে কিন্তু এই পোড়া কপাল নিয়ে কোথাও মুখ দেখানোর কোনো জায়গা পাবো না। এই জন্য তোমাদের অনেক কোশ্চেন করছো, ভাইয়া প্লিজ সেকেন্ড টাইমারদের জন্য একটা ব্যাচ খুলেন প্লিজ ভাইয়া, জাস্ট সেকেন্ড টাইমার আমরা অনলাইনে ঘরে বসে প্রস্তুতি নিতে চাই, বাইরে যেতে চাই না, জাস্ট ঘরে বসে অনলাইনে জুমে ক্লাস করতে চাই। এই জন্য আমি তোমাদের এই ব্যাচটা কিন্তু চালু করতেছি। একদম এক্সামের আগ পর্যন্ত ক্লাস চলবে, এক মাসের বেশি হবে ক্লাস, ঠিক আছে। ফি অনলি 3500 টাকা, কোনো বার্গেনিং চলবে না, ঠিক আছে, একদম ফি ফিক্সড।
এই জন্য তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করো 01635378454 এই নাম্বারে। এখানে তোমাদের ঘরে বসে অনলাইনে জুমের মাধ্যমে তোমাদের ক্লাস নেওয়া হবে এবং তোমাদের সব ভুল ভ্রান্তি এবং সকল প্রকার শিট কীভাবে পড়তে হবে, কোন শিটগুলো এবং কীভাবে তোমরা চান্সটা পাবা, একদম পুরো প্ল্যানিং করে দিব, ঠিক আছে? তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অল টাইম কানেক্ট থাকতে পারবা এবং এক্সামের টাইমেও তোমরা আমাকে পাবা। তো এই জন্য তোমরা দ্রুত অ্যাডমিট হয়ে যাও, এখানে ঘরের বাইরে আর যাও না, সময় নষ্ট করো না। এবার কিন্তু যদি চান্সটা না পাও একদম কপাল পুড়ে যাবে, ঠিক আছে? এই দুঃখটা তোমরা সেকেন্ড টাইমার হয়ে এই ভুলটা করো না। সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু অনেক বেশি কষ্টটা লাগে, কারণ আমি নিজে একজন সেকেন্ড টাইমার ছিলাম, আমি তো বুঝি যে কি কষ্টটা, কি হাউতো, সেগুলো মনে করলে মাথা ঘুরে। তারপরও তোমরা হচ্ছে পড়াশোনাটা করতেছো না। যারা করতেছো তোমাদের ইচ্ছে যে কোনো মতে চান্স পাইলেই হবে, কিন্তু না, কোনো মতে চান্স পেলে হবে না, টপ করতে হবে। আমার তো টার্গেট ছিল কি জানো, যে আমিও জাহাঙ্গীরনগরে ফার্স্ট হবো যেভাবেই হোক, ঠিক আছে? বিশেষ করে সুশান্ত পালের ভিডিও দেখতাম তখন, ওনার থেকে মোটিভেটেড ছিলাম, তো ফার্স্ট হওয়ার টার্গেট নিয়ে নামছিলাম মাঠে, কিন্তু পঞ্চম হয়েছি। এরকম তোমরাও যদি ফার্স্ট হওয়ার টার্গেট নাও ইনশাল্লাহ ফার্স্টও অনেকে হতে পারবা, কারণ আমার স্টুডেন্টও ফার্স্ট হয়েছে অলরেডি, দু একজন আছে, নাম হচ্ছে একজন অমিতের, আরেকজন মনে করে ফার্স্ট হইতে বলে ষষ্ঠ হয়েছে, নাম তার রিফাত, ঠিক আছে? এরকম অনেক স্টুডেন্ট, তোমরাও চাইলে একদম পারবাই, মিস হবে না। কিন্তু তোমাদের ডেডিকেশনটা থাকতে হবে যে ভাই চান্স যেভাবেই হোক করে নিবই, তাহলে কিন্তু পারবা। এবং যারা শুধুমাত্র চান্সের ইচ্ছে করে যে লাস্ট সিট পাইলেও হইলো, তারা কিন্তু দেখবে যে চান্স জীবনও পাবে না। এটা লিখে নাও, ঠিক আছে? king fahim ভাই বলছে, লিখে নাও এখনই। যারা লাস্ট চান্সটা, লাস্ট সিটটা পাইতে চাচ্ছ তারা লিখে নাও এখনই যে king fahim বলছে, king fahim ভাই বলছে যে তাদের চান্স হবে না, লিখে নাও। কারণ আমি তো জানি এই লাইনে আমি 5-6 বছর থেকে আছি, তোমরা তো কিছুদিন থেকে পড়তেছো, এই লাইনে আমি কবে থেকে আছি, কত স্টুডেন্ট, কত কিছু, ঠিক আছে? কে কি করতে চায়, কে সুইসাইড করতে চায়, কে মারা যেতে চায়, কার ব্রেকআপ, কার কষ্ট, সব কিছু কিন্তু জানি আমি, ঠিক আছে? চেহারা দেখলে বুঝতে পারি যে তোমাদের ভিতরে কি চলতেছে। এটা হয়েছে কেন? এক্সপিরিয়েন্সের কারণে। তোমাদেরও এই জন্য আমি বলতেছি যে সেকেন্ড টাইম আর তোমরা এই ভুলটা করো না, ঠিক আছে? রাস্তায় নামো না, এই কয়টা দিন ঘরে বসে প্রস্তুতিটা নাও, এবং king fahim ভাই সবচেয়ে বেস্ট তোমাদের জন্য হবে। এবং এইখানে তোমাদের চান্সের একদম সবচেয়ে মন থেকে যে ভালোবাসাটা দেয় সেটা king fahim ভাই, কারণ আমি নিজে তোমাদের সব কিছু দেখাশোনা করব এবং নিজে তোমাদেরকে চান্সের ব্যবস্থাটা করে দিব, ঠিক আছে? কম স্টুডেন্টের মধ্যেই তোমাদের চান্সটা করে দিব এবং তোমাদের চান্সটা কোনোভাবে যাতে মিস না হয়, ঠিক আছে? টাকা ম্যাটার করে না, মাত্র ৩,৫০০ টাকা লাস্ট একটা বাজি তোমরা ধরে দেখো, ইনশাল্লাহ হয়ে যাবে তোমাদের চান্সটা, ঠিক আছে? এই জন্য তোমরা এখনই অ্যাডমিট হয়ে যাও 01635378454 এই নাম্বারে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ দিয়ে বিকাশ অথবা নগদে পেমেন্ট করতে হবে সেন্ড মানি আর কি। তারপর হচ্ছে তোমাদের গ্রুপে অ্যাড করে দেবো, সেখানে সব শিট সব কিছু দেওয়া হবে হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপে তোমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দেওয়া হবে জুমে, যেখানে তোমাদের ক্লাস নেব এবং ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, সেগুলো তোমাদের পরে গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো কারণে মিস করো, কিন্তু তোমরা টেনশন নিবে না, তোমরা চিন্তা করবে যে হ্যাঁ king fahim ভাইয়ের কাছে যাবো, প্রতিদিন ক্লাসগুলো করবো, ম্যাথ ক্লাস হোক, বাংলা ক্লাস হোক, gk ক্লাস হোক বা iq ক্লাস হোক বা যে ক্লাসই হোক, যেটা তোমার লাগবে সেটাই কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? বা অ্যাকাউন্টিং হোক, ম্যানেজমেন্ট হোক, যেটা তোমাদের লাগে সেগুলোই তোমাদের নিয়ে, যার যেটা লাগে আর কি। সায়েন্স আর কমার্সের তো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট লাগবে না, তাই না? তাদের লাগবে কি, যারা বিসি ই ইউনিটে দিবা তাদের লাগবে বাংলা, ইংলিশ, gk, ম্যাথ, ঠিক আছে, আর iq। আর যারা ই ইউনিটে দিবা কমার্সে, তাদের আবার একটু অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট লাগবে, তো সেটাও করা দিব, সমস্যা নেই। আর বাকিগুলো তো সেমই, তোমাদেরও বাংলা ইংলিশ, মানে এদের কমার্সে তাদের বাংলা ইংলিশও লাগবে, ম্যাথ লাগবে বি ইউনিটের ক্ষেত্রে, আর gk আবার লাগবে বি সি ইউনিটের জন্য। তো সবই তোমাদের সুন্দরভাবে করাই দিব, এটা নিয়ে তোমাদের প্যারা খাইতে হবে না। তোমরা জাস্ট ফোকাস করো যে king fahim ভাই যেভাবে ক্লাসগুলো নেয়, যেভাবে শিটগুলো দেয়, যেভাবে বলে, সেইভাবে তোমরা এই প্রতিদিন 12 থেকে 18 ঘন্টা পড়তে হবে। কোনো মেসেজ, কোনো রিপ্লাই, কোনো কিছু বাদ দিয়ে জাস্ট আমার সাথে কমিউনিকেশন রাখবা আর পড়াশোনাটা আগায় যাবা, যেভাবে বলবো ওইভাবে আগাবা, ঠিক আছে? নিজের জমানো হোক, যে কোনো টাকা হোক, যেভাবে হোক কিছু টাকা হাতে রাখো, যাতে কোনো কিছু বই বা কোনো কিছু লাগবে না অবশ্য, কিন্তু তাও যদি দু একটা তোমার কাছে না থাকে তাহলে যাতে সেটা কিনতে পারো এবং এই ফিটা দিয়ে ভর্তি হতে পারো, ঠিক আছে? কারণ তোমাদের ফিও কিন্তু জাহাঙ্গীরনগরে কমানো হয়েছে, তো সব জায়গা থেকে টাকাও বাঁচবে অনেক টাকা। কিন্তু চান্সটা যদি না হয় তো জাহাঙ্গীরনগরের টাকাটাও তো মাইরে যাচ্ছে, তো চান্সটা করে নয় এরপরে তোমাদের যে মানসিক টেনশনটা পড়বে চান্সটা না হলে, সেটার থেকে দুঃখজনক কিন্তু আর পৃথিবীতে কিছু হইতেই পারে না, ঠিক আছে? পড়াশোনা না করলে চান্সটা যখন হবে না অ্যাডমিশনে, তারপর কই যাবা তোমরা বলো? এই কষ্টটা কই রাখবা, ঠিক আছে? মন চাবে যে আল্লাহ মারা উঠায় না, এরকম মনে হবে, ঠিক আছে? মন চাবে যে সুইসাইডটা করে ফেলি, কিন্তু এটা কিন্তু করা যাবে না, কিন্তু এরকম মনে হবে আর কি, এই ফিলিংটা কাজ করবে তখন। এইটা থেকে বাঁচতে হলে এখনই ঝাঁপায় পড়ো পড়াশোনায়, এখনই একদম জীবনটা দিয়ে দাও পড়াশোনার ক্ষেত্রে। চান্সটা হবেই, চান্স হবে না কেন? তুমিই পাবা চান্স, ঠিক আছে? আমরা যারা চান্স পেয়েছি আমরা কি আকাশ থেকে আসছি নাকি? নাকি আমাদের একদম যেটা পড়ি একবার একবার পড়লে মন থাকে, এমন তো না, আমরা ভুলে যাই। তোমরা বারবার বলো ভাইয়া যেটা পড়ে উঠে মনে থাকে না, ভুলে যাই ভুলে যাই। আরে ভুলবাই তো, তারপর আবার পড়বা এবং বিভিন্ন টেকনিকে মুখস্থ রাখবা। এই টেকনিকগুলো জানার জন্যই তো আমার কাছে ভর্তি হবা যে ভাই টেকনিক দিয়ে দেন একবারে যাতে মনে থাকে, ঠিক আছে? এক টেকনিক দিব একবারে যাতে মনে থাকে, যেমন 7000 মো মানো, একদম 60 জন বিশেষ্ট পুরা ঠোঁটস্থ করা দিব, ঠিক আছে? এরকম দু একটা টেকনিক বলে দিব, ঠিক আছে, সব হয়ে যাবে। তো বাপ মা নাই, তুমিই সব, D8, ঠিক আছে? তবে D8-এ কিন্তু এবার নতুন আবার একটা সদস্য যুক্ত হয়েছে, সেটার নাম কি কমেন্টে জানাও দেখি তোমরা কত পারো, ঠিক আছে? এরকম সব টেকনিক দিয়ে তোমাদের সুন্দর মতো চান্সের ব্যবস্থাটা করে দিব। সেকেন্ড টাইমাররা তোমরা টেনশন নিও না তো, তোমাদের king fahim ভাইয়া আছে, চান্স হবেই ইনশাল্লাহ। এই জন্য তোমরা অবশ্যই এখনই এই ব্যাচে অ্যাডমিট হয়েছে 01635378454 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তারপর হচ্ছে ফিটা কীভাবে দিতে হবে আমি বলে দিব, বিকাশ অথবা অন্য কোনো নাম্বার কিন্তু এইটাই থাকে, ঠিক আছে? আর তোমাদের দ্রুত অ্যাডমিট করায় নিয়ে গ্রুপে অ্যাড করে দিব, সেখানে সকল প্রকার শিট থেকে শুরু করে যা আছে ম্যাটেরিয়ালস সব কিছু দিয়ে দিব, এবং চান্সটা ইনশাল্লাহ তোমার কোনোভাবেই মিস হবে না, চান্স পাবাই পাবা 100% ইনশাল্লাহুল আজিজ, ঠিক আছে? দেখা হবে অবশ্যই বিজয়। সেকেন্ড টাইমার তোমাদের জয় হোক, তোমাদের প্রতি আমার সবচেয়ে বেশি ভালোবাসা, তোমাদের জন্য আর কেউ চিন্তা করে না আমি জানি, কিন্তু আমি নিজে একজন সেকেন্ড টাইমার, তো আমার থেকে বেশি তোমাদের কথা কেউ ভাবে না, এই জন্যে আমার সাথেই থাকো এবং তোমরা সবাই অবশ্যই এখনই অ্যাডমিট হয়ে যাও। সবাইকে জানাই আমার সালাম, আসসালাম।